এই যে একটা চমৎকার একটা মানে আগুন ব্ল্যাক এর মধ্যে।
এছাড়াও আপনি 3D quality green texture, rate হবে আপনার কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা quality, wooden texture, golden bead, luxury system, 3D করা, গ্লাক্সি করা থাকে।
ওয়া ওয়া,
আর দীর্ঘস্থায়ী দেখবে কালার ফেক হবে না, রেট হবে 100% টেম্পার।
এটা কি টেম্পার গ্লাস দেয়া নাকি এগুলা?
এছাড়া এখানে কিছু রাজকীয় প্রোডাক্ট আছে, অনেকে বিল্ডিং এর আসলে আউটডোরে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। তো একটা আছে আপনি মার্বেল টেক্সচারের ভিতরে সবচেয়ে বাথরুম বা ডাইনিং বা কি বেসিং এর সামনে বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করে থাকে। আর এগুলো দীর্ঘস্থায়ী থাকে, কালার ফেক হবে না।
বাহ,
সুগার ম্যাট একটা, এটা অল ফ্লোর ম্যাচুরেট সুগার ম্যাট, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না কখনো।
এই যে
আর সেঞ্চুরি পাতা একই ডিজাইনে কালার তিনটা ডিজাইন দেখেন, একটা চমৎকার একটা ডিজাইন, এগুলো ফিমেল কোয়ালিটি। এছাড়া একটা রাজকীয় ডিজাইন। এছাড়া এখানে আসলে লাক্সারি মাল বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট হয়ে থাকে, যেহেতু এটা শেয়ার ব্যবসার মতন আসলে ওঠানামা করে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Antara Tiles & Sanitary এই শপে। কথা বলছি মাইনুল ভাইয়ের সাথে। মাইনুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই আপনাদের শপে? তো ভরপুর মাল দেখতে পাচ্ছি।
জি ভাই, 25-এর আপডেট কিছু কালেকশন নিয়ে আসলে মূলত কথা বলবো।
বাহ, 25-এর আপডেট কালেকশন এবং এই অন্তরা টাইলস খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের টাইলসগুলো তারা সবসময় তোলে। আমরা আজকে কি দিয়ে শুরু করব মাইনুল ভাই?
ভাই আজকে আপনাদের শুধু ওয়ালে কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, আর সাইজ হবে 8-12, আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য আপনি 2025-এর সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
বাহ,
আর রেট হবে অনলি 27 টাকা পার পিস, 27 টাকা পার পিস, 27 টাকা পার পিস, 27 টাকা পার পিস, 27 টাকা পার পিস।
27 টাকা পার।
আর সাইজ হবে 8-12। আর পেতে হলে আসতে হবে অন্তরটা, আর অন্তরটাতে লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে হবে। এছাড়া এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন।
বা অসংখ্য, এই যে 8-12 সবচাইতে ছোট সাইজ ওয়ালের চমৎকার চমৎকার ডিজাইন। এই যেগুলো তো পাঞ্চ নাকি?
জি 100% পান 3D করা।
পাঞ্চের,
আর রেট হবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস থাকবে, 26 টাকা অনলি পার পিস।
হ্যাঁ,
কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, 26 টাকা অনলি পার পিস।
বাহ,
এছাড়া বিপরীত একটা বাথরুমের জন্য বেস্ট, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। এছাড়াও আপনি 3D quality green texture, rate হবে অনলি 27 টাকা পার পিসে।
ওয়া,
এছাড়া কিচেনের জন্য সবচেয়ে বেস্ট 27 টাকা পার পিস। এছাড়া এখানে কিছু রাজকীয় প্রোডাক্ট আছে, অনেকে বিল্ডিংয়ের আসলে আউটডোরে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। আর এই প্রোডাক্টগুলোর রেট হবে সর্বোচ্চ অনলি 30 টাকা অনলি পার পিস থাকবে।
30 টাকা পা।
এছাড়া রাস্টিক কোয়ালিটি, আপনি এটা রেট পড়ে 30 টাকা পার পিস। এছাড়া আপনাকে বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 12 24, রেট হবে সর্বোচ্চ ডিসকাউন্টে থাকবে 85 টাকা অনলি পার স্কোয়ার ফিটে থাকবে, 80 টাকা পার স্কোয়ার ফিট থাকবে, 90 টাকা পার স্কোয়ার ফিট থাকবে, সাইজ হবে 12-24।
85। এগুলো হচ্ছে 12-24।
জি
আর এগুলো তো বোধহয় ইয়ে স্টোন নাকি এগুলো ভাই?
না, এটা অবশ্যই স্ট্রং না, স্ট্রং আমি নেক্সট ভিডিওতে আবার দেখিয়ে দেবো আপনার কালেকশনগুলো।
এটা বা এই যে চমৎকার একটা টাইলস, এটা দেখতে
জি এটা রেট হবে 90 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো আবার চাইনিজ, এগুলো আবার স্টোন বডি, এগুলো রেট হবে 205 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, 200 টাকা পার স্কোয়ার ফিট।
বা
আপনার গোল্ডেন বিট, টেক্সচার রানিং ডেকো, আর রেট হবে সর্বোচ্চ 225 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে। এছাড়া আপনি কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা quality wooden texture golden bead, rate হবে সর্বোচ্চ 225 টাকা পার স্কোয়ার ফিটে।
wow
রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 225 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া রাজকীয় গোল্ডেন টেক্সচার গ্রিন আপনার গ্রিন ইয়া সেঞ্চুরি পাতা, রেট হবে সর্বোচ্চ 215 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
বাহ, তো এগুলোর টেকসই কিরকম হবে?
100% এক কথা বলতে আপনার বিল্ডিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি, যেমন ধরেন এগুলো যে এতে মানে ওই দূষিত পানিতে কি কালার টালার নষ্ট হয়ে যাবে নাকি এগুলা?
না না না, কখনো কালার ফেক হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই।
মানে যেই সমস্ত অঞ্চলে আর্সেনিক থাকে বা আয়রন বেশি থাকে তারা কিন্তু এই ধরনের টাইলস লাগালে একদম নির্দ্বিধায় থাকতে পারেন, বছর পর বছর একরকম কালার থাকবে, তাই তো?
জি।
বাহ চমৎকার। তারপর আমরা একটু
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। এটা অবশ্য বাংলাদেশি, তার বিপরীত হলো চাইনিজ, ওয়াল ফ্লোর ম্যাচুরেট stone body.
বাহ, এইটা হচ্ছে চাইনিজ, এই তো?
জি, এটা গোল্ডেন বিট করা, রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া কি আপনার কিচেনের সব একটা বেস্ট কোয়ালিটি, এটা রেট 80 টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিন টেক্সচার 90 টাকা পার স্কোয়ার ফিট, বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট 80 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ বাহ ভাই, এটা তো আমার তো মন ধরেছে ভাই।
এটা জি, এটা চমৎকার একটা কালার।
এটা কোন কোম্পানির? এইটা চায়না বাংলা, চমৎকার একটা টাইলস করেছে আমাদের দেশ।
এটা অবশ্য চায়না বাংলা সিরামিক্সের। এটা wall floor maturate stone body, আর রেট হবে জি 100% স্টোন বডি, আর রেট হবে 105 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
স্টোন বডি, বাহ, এগুলো হচ্ছে 105 টাকা স্কোয়ার ফিটে। বাহ, এই যে,
এছাড়া আপনার সুগার ম্যাট একটা, এটা ওয়াল ফ্লোর ম্যাচুরেট, রেট হবে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এইটা,
গ্রিন টেক্সচার 85 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা তো চায়নার কাছাকাছি একটা কোয়ালিটি।
জি ভাই, আপনি এক কথা অবিকুল চায়না, চায়না আপনি বাংলা অর্ধেক দামে কিনতে পারবেন বাংলাদেশি টাইলসটা।
বাহ বাই গড,
এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিটে। এরপরে বিপরীত কিচেনের জন্য বেস্ট 85 টাকা পার স্কোয়ার ফিটে। বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি,
বাই গড। আমরা যে সুপ্রিয় ভিউয়ার, এটা কত বললেন?
এটা 85 টাকা পার স্কোয়ার।
85 টাকা। আবার একটু এইটা কত বললেন?
জি, 85 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা। এই যে এটা 85 টাকা, আমরা ক্যামেরাটা ঘুরাই। আর এই চায়নাটা কত?
চায়নাটা পড়তেছে 225 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
তার মানে তো অর্ধেক। কেন অর্ধেকের চাইতে তো অনেক কম রে ভাই, অনেক কম।
জি, অর্ধেকের চেয়ে অনেক কম পাইতেছে।
বাংলাদেশ কি পিছিয়ে আছে নাকি? বাংলাদেশ তো অনেক দূর আগায় গেছে রে ভাই। চমৎকার টাইলস।
আপনি নিত্য দিন কি আপডেট কিছু কালেকশন পাঠায় তারা।
হ্যাঁ,
আপনি এছাড়া গ্রিন এই যে মার্বেল টেক্সচার বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে বাই গড, চমৎকার,
এটা হলো আপনি স্ট্রাকচারের ভিতরে, এটা অবশ্য বাথরুমের জন্য বেস্ট। এটা অবশ্য পুরো stone body, wall floor maturate করার।
ওয়াও। এইটা স্টোন বডি, বিশ্বাস হয় না তো ভাই, এটা একদম
জি জি, বিশ্বাস না হওয়ার কথা, কেন চায়না অবিকল দেখতে, কিন্তু সেম পাইতেছেন বাংলাদেশিটা।
চমৎকার। এখন এই টাইলসগুলোর সুবিধা, এটা ব্লু টেক্সচারের স্টোন বডিগুলো যেই সুবিধা, আপনার আলাদা করে ম্যাচিং ফ্লোর নিতে হবে না, এগুলো ফ্লোরই আপনি এটা দিয়ে দিতে পারবেন।
এটা ব্লু টেক্সচারের না, এগুলো ফ্লোরের সাথে ম্যাচিং করা আছে, ম্যাচিং দিতে পারবে।
চমৎকার,
আপনি একটা আছে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে সবচেয়ে বাথরুম বা ডাইনিং বা কি বেসিং এর সামনে বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করা থাকে। আর এগুলো দীর্ঘস্থায়ী থাকে, কালার ফেক হবে না।
বাহ। এটা কালার ঠালার ফেড হবে না।
না না না, কালার ফেড হওয়া না।
এই যে এখানে একটা টাইলস আছে, এইখানটা একটা আছে, এগুলো তো বোধহয় স্টোন বডি, তাই না?
জি জি, এটি স্টোন বডি।
এগুলো স্টোন বডি, নতুন কোয়ালিটি তৈরি হয়েছে স্টোন বডি, যার কারণে আপনার ম্যাচিং ফ্লোর আর লাগে না।
জি, এছাড়া আসলে রাস্টিক কোয়ালিটি বিল্ডিং এর আসলে আউটডোরে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে।
চমৎকার। এখানে কিছু রাস্টিক দেখতে পাচ্ছি। ওয়াও,
এগুলো প্রোডাক্টগুলো আসলে ইন্ডিয়ান, আর এগুলো সুগার মেট দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না কখনো।
হ্যাঁ,
আর সেঞ্চুরি পাতা একই ডিজাইনে কালার তিনটা, আর রেট হবে সর্বোচ্চ 205 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো হচ্ছে 205 টাকা স্কোয়ার ফিটে।
জি, এছাড়া এখানে আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট হয়ে থাকে, আর স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিব, ঈদ উপলক্ষে থাকবে।
বাহ, এই যে জিনিসগুলো, এই যে চমৎকার চমৎকার টাইল, হ্যাঁ, এই
এছাড়া আপনার জি একটা লাক্সারি সিস্টেম আপনার ডেকোরেটিভ টাইলস, আর রেট হবে সর্বোচ্চ 230 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
230 টাকা স্কোয়ার পার স্কোয়ার ফিটে।
জি, স্কোয়ার ফিট থাকবে। এটা 230 টাকা পার স্কোয়ার ফিট থাকবে, 240 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এছাড়া এখানে আসলে লাক্সারি মাল বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট হয়ে থাকে, যেহেতু এটা শেয়ার ব্যবসার মতন আসলে ওঠানামা করে, ঠিক আছে।
বাহ, চমৎকার চমৎকার টাইলসগুলো রয়েছে এই জায়গাটায়। মাইনুল ভাই, আপনার এখানে যে দুজন কাস্টমার দেখতে পাচ্ছি,
জি
এরা মানে আপনারা ভাই কোত্থেকে আসছেন ভাই?
জি
আমি কুমিল্লা চান্দিনা থেকে এসেছি।
কুমিল্লা চান্দিনা থেকে।
জি।
তো ওই কুমিল্লা চান্দিনা থেকে এই যে যাত্রাবাড়ির এই অন্তরা টাইলসের ঠিকানা কিভাবে পাইলেন?
আমার বড় ভাই আসলে দেশের বাইরে থাকেন, মধ্যপ্রাচ্যে, আরব আমিরাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আবার এগুলা আমাদের বাড়ি কনস্ট্রাকশনে কাজ করার পর খোঁজখবর নেয় বা অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজ টেজ চেক করে। তো উনি এনিহাও হয়তো খোঁজ পেয়েছেন আগে। তো পরে আমাকে রেফার করেছেন এখানে আসার জন্য।
আপনি এখানে আসলেন,
পরে আমি আইসা দেখলাম, কিছু মালামাল চুজ করলাম বা এই আরকি এখানে আসা।
মানে তাহলে মানে এইটা হচ্ছে মানে ভিডিওটা দেখছে আপনার ভাই, আপনার ভাই দেখছে, আপনার ভাই আপনাকে রেফার করছে, আপনি আসলেন।
হ্যাঁ, আমার বড়
তো এই যে এখানে কি মনে হলো এই দোকানের, মানে তাদের সাথে কথাবার্তা বলে আপনার কাছে কেমন লাগলো?
এই তো অনলাইন ভাইয়ে দেখার পর বা আমাকে এসে বলল যে দেখার জন্য কি অবস্থা বা তো আইসা আমার কাছে যেই প্রোডাক্টগুলো আমি নিতে চেয়েছি, দেখেছি বা আমি স্যাটিসফাই, তো এজন্য এখন নিতে চাচ্ছি বা নিচ্ছি আমি আরকি। আমার চুজ হয়েছে, পছন্দ হয়েছে বা আমার যেরকম এক্সপেক্ট ছিল ওইটাই আমি চুজ করতে পেরেছি আরকি।
আপনারা নিচ্ছেন, বাহ, ধন্যবাদ। তো এই ভাই কি আপনি একসাথেই আসছেন?
জি।
ভাইয়ের নাম কি?
রাসেল।
রাসেল।
জি।
আপনি কি হয় সম্পর্কে? ওনার তো বড় ভাই, আপনার কি হয়?
আমার মামা।
আপনার হয় মামা, মানে ভাগ্না আসছে। যাই হোক, তো আপনার কাছে কি মনে হলো এই দোকানটা দেখে? অন্তরা টাইলসের ব্যবহার কিরকম?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাদের প্রোডাক্টগুলো ভালো।
অনেক প্রোডাক্টগুলো ভালো, মানে আপনারা তো ব্যবহার নিবেন না, প্রোডাক্টটা নিয়ে যাবেন, তাই না?
জি। জি, জি, জি,
হ্যাঁ, মানে প্রোডাক্টটা ভালো পাইছেন।
জি।
ওকে, ধন্যবাদ।
আশা করি আমরা অর্ডারও দিলাম।
হ্যাঁ
নিয়ে যাবো আরকি।
এই আর কি।
বা অন্য কেউ আমাদেরকে সাজেস্ট করতে পারে কিনা সেই ব্যাপারে।
হ্যাঁ, মানে এই যে অন্তরা টাইলসে মানে যারা আসতে চায় দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে অন্তরা টাইলসে আসা উচিত নাকি?
অবশ্যই আসবে।
হ্যাঁ
আসবে, দেখবে, যাচাই করবে।
তারা দেখবে, দেখে শুনে যাচাই করে নিবে। অবশ্যই আমাদের কাছে ভালো লাগছে, যাচাই করে দেখছি আমরা।
হ্যাঁ,
আমরা অর্ডার নিছি, এখন বাসায় নেওয়ার জন্য।
ওকে ওকে, ধন্যবাদ।
আশা করি ভালো হবে।
আমরা মানে কাস্টমারের রিভিউটা নিলাম, ধন্যবাদ। মাইনুল ভাই, অনেক তো ওয়াল দেখলাম, এবার একটু ফ্লোর দেখান। এই যে এগুলো কি?
ভাই কিছু ফ্লোর দেখাবো, রাজকীয় ফ্লোর কালেকশন 2025 আপডেট কালেকশন ভাই, একটা ডিজাইন দেখেন, একটা চমৎকার একটা ডিজাইন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার ভাই, এগুলো সবই 24-24 ভাই।
মাই গড ভাই, ওয়াহ, এগুলো তো 24-24 তাই না? 24। এগুলো প্রাইস কিরকম এগুলা?
প্রাইস পড়বে 100 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো হচ্ছে 100 টাকা স্কোয়ার ফিটে।
জি, একটা রাজকীয় ডিজাইন 102 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
বাহ, ওয়াই গড,
এছাড়া একটা রাজকীয় ডিজাইন, এটা 100 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
বাহ চমৎকার এগুলো, বাহ, এগুলো তো সব হাই গ্লোসি তাই না?
এটা গোল্ডেন টেক্সচার, 100 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। 100% হাইগুলো
সবগুলো হাই গ্লোসি। দেখেন সুপ্রিয় ভিউয়ার, এগুলো কিন্তু হাই কিরকম গ্লো এগুলোর মধ্যে আসছে, হাই গ্লো। এগুলো হচ্ছে 100 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে তাই না?
জি, নিতে পারবে।
100 টাকা পার স্কোয়ার নিতে পারবে। এগুলো তো সব দেশি আমাদের তাই তো?
জি, আমাদের দেশে।
সব দেশি। এই যে হাই গ্লোসি টাইলসগুলো 100 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আরো অনেক টাইলস রয়েছে চমৎকার চমৎকার, যার যেটা ডিজাইন।
এছাড়া এখানে আরো কিছু হাইগ্লোসি টাইলস আছে আপনার দেখেন,
এই যে এখানে ফুল কালার, ডিপ কালারের জিনিসগুলো, এগুলোর দাম কিরকম পড়ে? এগুলা
এগুলো প্রাইস পড়ে আপনার 110 টাকা থেকে শুরু করে 125 টাকা।
একটু বেশি পড়ে দাম তাই তো?
যে এটা অবশ্য দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো উপরে নিচে একটাই, ঠিক আছে, এগুলো কোনো লেয়ারিং করা না।
উপরের বা
আর এগুলো রেট হবে সর্বোচ্চ 130 টাকা অনলি পার স্কোয়ার ফিট, 130 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো পড়বে 130 টাকা। বা
এছাড়া আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে থাকে। সকল প্রোডাক্টগুলো আমি ভিডিওতে আসলে প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব না। আর ওগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে বলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করে সিলেক্ট করতে পারবে
হ্যাঁ, এখন হচ্ছে আমি যে জিনিসটা বলি যে সুপ্রিয় মানে ভিউয়ার, যারা এই স্কেটিংয়ের জন্য বা কিচেনে স্ল্যাবের জন্য এই ধরনের ডিপ কালার চান, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ দেয়া আছে, সেখানে নক করবেন।
স্ল্যাবের জন্য।
নক করে বলবেন ভাই আমার একটু ব্ল্যাকের মধ্যে স্কেটিং লাগবে, তখন কিন্তু আপনাকে পিওর পিকচারগুলো তারা দিতে পারবে তাই না?
জি জি,
তখন কিন্তু আপনি আরও সুন্দর করে এই যে ভিডিওর চাইতেও সুন্দর করে দেখে নিতে পারবেন। যেমন এইখানটা একটা টাইলস আমার চোখে লেগেছে, এই যে একটা চমৎকার একটা মানে আগুন ব্ল্যাকের মধ্যে, এটা কত প্রাইস?
একটা চমৎকার কালার,
এটা
এটা প্রাইস পড়বে 118 টাকা পার স্কোয়ার ফিটে।
118 টাকা।
এছাড়া একটা গ্রিন টেক্সচার, এটা রেট পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া একটা রাজকীয় ডিজাইন, আর এটা রেট পড়ে 112 টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা কাপসা ডিজাইন, এটা রেট পড়ে 90 টাকা অনলি পার স্কোয়ার ফিট। এছাড়া একটা বিফুরের ডিজাইন, এটা 115 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ,
এটা গোল্ডেন টেক্সচার, এটা রেট পড়বে 105 টাকা পার স্কোয়ার ফিট।
105 টাকা পার স্কোয়ার ফিট। এবং এই অন্তরা টাইলস আমার খুব বেটার লাগে, আমার কাস্টমাররা অনেক খুশি যে তারা প্রত্যেকটা প্রোডাক্টই ধরে ধরে দামটা বলে দেয়।
জি জি, এছাড়া আরেকটা ডিজাইন আছে, একটা রাজকীয় ডিজাইন, রেট হবে সর্বোচ্চ 102 টাকা পার স্কোয়ার ফিটে।
এবং এইটা হ্যাঁ যে হ্যাঁ,
এছাড়া একটা গ্রিন টেক্সচার, এটা রেট পড়বে 100 টাকা পার স্কোয়ার ফিট। এটা রেট পড়বে 100, এটা 98 টাকা পার স্কোয়ার ফিটে। এটা 95 টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে যে 95 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট, 100 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এছাড়া আরেকটা বিপরীত কোয়ালিটি, এটা 105 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা পরে যে আপনার 90 টাকা, 95 টাকা পার স্কোয়ার ফিটে।
105, বাহ, হুম
এটা পরে যে আপনার 90 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম
এটাও 90 টাকা পার স্কোয়ার ফিট। এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
একটা রাজকীয় ডিজাইন, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না কখনো।
বাহ,
আর রেট হবে সর্বোচ্চ 98 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকে।
বাহ,
এছাড়া এখানে আপডেট আরও বিভিন্ন কোয়ালিটি আছে। আসলে একই ভিডিওতে আমি সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আর হ্যাঁ, এগুলো অবশ্য 32 32-এর 32 32 গুলো দিতেছি আমি 125 টাকা অনলি পার স্কোয়ার ফিট দিচ্ছি।
যেমন এগুলো তো 32 বলছে আমাদের দেশি তাই না? 32 গুলো কত টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন? 125 টাকায় পার স্কোয়ার ফিটে।
এটা 122 টাকা পার স্কোয়ার ফিট, 119 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 122 টাকা পার স্কোয়ার ফিট, 122 টাকা পার স্কোয়ার ফিট, 130 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আসলে পর্যাপ্ত কালেকশন এক একটা
অনেক টাইলস রয়েছে। এইবার একটু মাইনুল ভাই, আরো একটু যাদের একটু আরেকটু বাজেট কম, যারা একটু একটু বাজেট একটু কমে নিতে চায় তাদের জন্য কি আছে?
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি কিছু সাইজ আছে। জি জি, যাদের জন্য এই যে 16 16 16 16 16 16 16।
তাদের জন্য 16 16। বাহ বাহ, চমৎকার চমৎকার। এগুলো তো ভাই, এগুলো চমৎকার কালার।
জি চমৎকার
16 16 গুলো কত করে স্কোয়ার ফিট?
ভাই, এগুলো রেট করবে যে আপনি অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার ফিট পড়বে।
জি 70 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
বাই গড, চমৎকার। 16 16 গুলোও তো চমৎকার গ্লো দিচ্ছে ভাই।
জি এটা অবশ্য আরো রিজনেবল প্রাইস থাকবে, এটা রেট থাকবে 62 টাকা পার স্কোয়ার।
এটা পড়বে 62 টাকা। বাহ
জি এছাড়া এটা রাজকীয় ডিজাইন 60 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ বাহ, চমৎকার।
এছাড়া এখানে কিছু আপডেট কালেকশন আছে, আসলে অনেক পর্যাপ্ত পরিমাণে স্যাম্পল তো।
যেমন এই একটা টাইলস আমার তো খুব চমৎকার লেগেছে, যে আকিজের, বাহ বাহ, চমৎকার একটা টাইলস।
যে যে একটা ডিজাইন আপনার ভিউটাই অন্যরকম, আপনি দেখেন ডিজাইনটা দেখেন, একটা চমৎকার কালার।
দেখেন যে এই টাইলসগুলো যে 16 16, এগুলো কত করে স্কোয়ার ফিটে পড়বে?
এটা প্রাইস সেন্সর বলে 72 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে, এটা 70 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা পড়বে 72 টাকা। এই যে চমৎকার চমৎকার টাইলসগুলো। এবং এই মানে অন্তরা টাইলসের যে কার্পেট ডিজাইনগুলো, সেগুলো আমরা একটু কথা বলি, সেগুলো না বললে তো অন্যায় হয়ে যাবে। এই যে কার্পেট ডিজাইন,
জি একদম লাক্সারি সিস্টেম 3D করা, গ্লাক্সি করা থাকে, আর দীর্ঘস্থায়ী দেখবে কালার ফেক হবে না, রেট হবে 100% টেম্পার গ্লাস।
এটা কি টেম্পার গ্লাস দেয়া নাকি? এগুলা টেম্পার গ্লাস দেয়া। এটা রেট কত করে পড়বে?
জি আর এটা রেট পরে আপনার 9,500 টাকা অনলি 4 পিসের সেট।
বাহ, 9,500।
আপনি এক পিসেরও দেওয়া যাবে, 6 পিসেরও দেওয়া যাবে।
এই যে এখানে একটা গ্রিনের মধ্যে একটা,
এছাড়া গ্রিন টেক্সার, এটা রেডিয়াম সিস্টেম, এটা 11,000 টাকা দাম।
হ্যাঁ,
এছাড়া স্কোয়ার ঘর, এটা হলো 9,500 টাকা। তার বিপরীতটা পড়বে 9,500 টাকা, তার বিপরীতটা পড়বে 9,500 টাকা।
বাহ বাহ,
এছাড়া একটা ঝুমকা কোয়ালিটি, এটা রেট পড়বে 9,800 টাকা, 9,800 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 9,800 টাকা। অনেক টাইলস দেখলাম সুপ্রিয় ভিউয়ার, আমাদের মাথা নষ্ট। যারা টাইলস কিনতে চান আপনারা কিন্তু এই, আবার একটু ঠিকানাটা বলে দেন।
ভাই এগুলো পেতে হলে আসতে হবে অন্তর ঢাকা। আর অন্তর এসে লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। এখানে অত্যন্ত চিপ প্রাইজে আপনি টাইলসগুলো পাবেন, এই এতটুকু আমি বলতে পারি। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।